ঘোড়াঘাট দিনাজপুর মহাসড়কে ভয়াবহ সংঘর্ষ। চলন্ত মোটরসাইকেল আর মিশুকের মুখোমুখি ধাক্কা। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন মিশুক চালক। স্থানীয়রা দ্রুত তাকে ভ্যানে শুইয়ে মাথায় পানি দিতে থাকে। এ সময় মিশুকের পাশে ভেঙে যায়, তবে মোটরসাইকেল চালক সামান্য আঘাত পেয়েছেন। ঘটনাস্থলে ভিড় জমে যায়, অনেকে দাঁড়িয়ে দোষ কার ছিল তা নিয়ে আলোচনা শুরু করে। সড়কে সতর্ক থাকুন, বাঁচান জীবন।